ছোটবেলার সেই স্বাদ যা আজও ভুলিনি। মা যখন এই বিশেষ পদ রান্না করতেন, গোটা বাড়ি সুগন্ধে ভরে উঠত। এটি বাঙালির প্রিয় কিন্তু অবহেলিত একটি উপকরণ। এটি এমন একটি রেসিপি যা শুধুমাত্র কাঁচকলার পুষ্টিগুণ ধরে রাখে না, বরং সেটিকে সুস্বাদু এবং মুখরোচক পদে পরিণত করে। আজ আমরা বানাবো কাঁচকলার কোপ্তা কারি। নমস্কার, আমি রুম্পা। RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আমি এখানে 4টে মতো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মতো মাঝারি মাপের আলু। আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 কাপ মতো ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম এবং তার সাথে দিয়ে দিলাম 2টি কাঁচা লঙ্কা ও 2 চামচ মতো নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে ডালটাকে আমরা মিহি করে পেস্ট করে নেব। আর গ্রেভির জন্য নিয়ে নিয়েছি 2টি টমেটো। টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 2টি কাঁচা লঙ্কা ও 1.5 ইঞ্চি মতো আদা। এটাকেও মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। আর মশলা হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো গোটা জিরে। আর নিয়ে নিয়েছি সামান্য কিছুটা পরিমাণে নুন আর সামান্য কিছুটা পরিমাণে চিনি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ও ধনের গুঁড়ো। আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি কিশমিশ। আর নিয়ে নিয়েছি 4 চামচ মতো আটা। আপনারা এখানে আটার বদলে ময়দা কিংবা বেসনও ব্যবহার করতে পারেন। আমি যে 4টি মতো কলা নিয়েছিলাম, কলাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ওভেনে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। তারপর সমস্ত কলাগুলোকে দিয়ে দিয়েছি আর কেটে রাখা আলুটাকেও দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে, তারপর সামান্য একটু নুন ও সামান্য একটু হলুদ দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে 3 থেকে 4টি মতো সিটি দিয়ে নেব। তারপর সিটি দেওয়া হয়ে গেলে ঢাকনা খুলে আমরা সমস্ত কলা ও আলুটাকে জল ঝারিয়ে নিয়ে তার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত আলু এবং কলার খোসাগুলোকে বাদ দিয়ে আলু এবং কলাগুলো একটু ঠান্ডা হলে আমরা এটা হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে কোনো ম্যাশারের সাহায্যেও আলু ও কলাগুলোকে ম্যাশ করে নিতে পারেন। আর খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো শক্ত বা দলা অংশ যাতে না থাকে। আর দিয়ে দেব ডাল বাটা।
সেই সমস্তটা ডাল বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3 চামচ মতো আটা আর হাফ চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। আর দিয়ে দেব সমস্তটা কিশমিশ। দিয়ে খুব ভালো করে আমরা এটাকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর হাতের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখা অংশ থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে হাতের তালুতে রেখে গোল কিংবা চ্যাপ্টা আকারের কোপ্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সহজেই কোপ্তাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলোকে গোল আকারে তৈরি করে নিয়েছি। এখন আমি ওভেনে একটা পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রটা খুব ভালোভাবে গরম হলে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে অল্প অল্প কিছু করে কোপ্তা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে দিয়েই কিন্তু কোপ্তাগুলো ভেজে নিতে হবে, না হলে কোপ্তাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আমি এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। তারপর সমস্ত কোপ্তাগুলি ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে আমি কোপ্তাগুলোকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে কোপ্তাগুলিকে দেখতে। এখন ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেব। তারপর ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম গ্রেভির জন্য সেটা দিয়ে খুব ভালো করে গ্রেভিটাকে আমরা একটু কষিয়ে নেব। এবং গ্রেভি থেকে যখন তেল ছাড়বে তখন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে 1 চামচ মতো চিনি। চিনিটাকেও খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। আমি এখানে 1.5 কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা আপনারা একটু বুঝেই ব্যবহার করবেন, কারণ কোপ্তাগুলো দেওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলেই সমস্ত কোপ্তাগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি সমস্ত কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর ঢাকনা খুলে খুব ভালোভাবে ঝোলটাকে একটু খুন্তির সাহায্যে আমরা একটু নাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু খুব সাবধানে এই কাজটি করতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এবার আমি সবশেষে দিয়ে দেব এখানে 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো এবং 2 চামচ মতো ঘি। আবারও খুব ভালোভাবে এই কোপ্তাগুলোকে ঘি এবং গরম মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। আবারও আমি একবারও বলছি, যে কোপ্তাগুলোকে কিন্তু খুব ভালোভাবে এদিক ওদিক করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। তারপর আবারও 1 মিনিট সময় ধরে কোপ্তাগুলোকে আমরা একটু ফুটিয়ে নেব ঝোলের মধ্যে। দেখুন আমাদের কাঁচকলার কোপ্তা একদম রেডি। আর এটি গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন এবং বাড়ির প্রত্যেকের মন জয় করে নিন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।